বাসাইলে অবস্থিত বাইতুস সালাম জামে মসজিদ, বাসাইল ফোরকানিয়া মাদ্রাসা সহ আরো অনেক শিক্ষা প্রতিষ্ঠান। এই সকল প্রতিষ্ঠানগুলোই তিনি তার নিজস্ব জমি দান করে প্রতিষ্ঠিত করেছেন। আমরা বাসাইল ডিগ্রি কলেজের সকল ছাত্রছাত্রীদের পক্ষে এই কলেজের পূর্ব নাম বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় পুনঃস্থাপনার দাবিতে আজ একত্রিত হয়েছি। আমরা সম্মানিত উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে মাননীয় শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের নিকট এই জোর দাবি জানাই। আমরা এটাও বলিতে চাই যে আমাদের দাবি না মানলে আমরা বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক ও সুধীমণ্ডলীদের নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সালাম আলাইকুম। বাসাইল এমদাদ হামিদা মহাবিদ্যালয় উনিশশো পঁচাশি সালে উনিশশো পঁচাশি সালে স্থাপিত হয়েছে। এই কলেজটি আগামীতে এই কলেজের নামটা আমরা পরিবর্তনের জন্য জোরদার আবেদন জানাচ্ছি। আমরা ইউনো ম্যামের কাছে যাব, তার মাধ্যমে আমরা একটা স্মারক স্মারকলিপি প্রেরণ করব। এই স্মারকলিপি প্রেরণের মধ্য দিয়ে আমরা এই নাম পরিবর্তনের জন্য জোর জোরদার দাবি জানাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে কথা বলবেন এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্র নুরুল ইসলাম উজ্জ্বল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের নাম পুনর্বহালের দাবিতে আজকের এই বাসাইলের সুধীজন এবং সাবেক এবং বর্তমান ছাত্রদের কর্তৃক আয়োজিত আজকের এই নাম পরিবর্তন সভায় উপস্থিত বাসাইলের শ্রদ্ধেয় সুধীজন, সংগ্রামী সাথী ও বন্ধুরা, একটা প্রবাদ আছে, যে দেশে গুণের সমাদর নেই সেই দেশে গুণী জন্মাতে পারে না। আমরা দেখেছি ছোটবেলায় উনিশশো পঁচাশি সালে বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন আলহাজ এমদাদ আলী খান। ওই সময় বাসাইলের অনেক সম্পত্তিশালী ব্যক্তি ছিলেন যারা এই উদ্যোগ গ্রহণ করেন নাই। এমদাদ এমদাদ আলী খান সাহেব অনেক বড় মাপের মানুষ, উনি আরো টাঙ্গাইলে একটা শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, টাঙ্গাইলে মসজিদ করেছেন, বাসাইল পশ্চিমপাড়া ছাতা মসজিদ করেছেন, এরকম অনেক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা উনি। আজকে আমরা বাসাইলবাসী ওনার মর্যাদা দিতে জানি নাই। এই জন্য আমার মনে হয় বাসাইলে ভবিষ্যতে কেউ আসবে না এরকম প্রতিষ্ঠান করতে, যে বাসাইলের মানুষ গুণের মর্যাদা দিতে পারে না, তিরস্কার করতে জানে। এই জন্য আমি সাথে ধিক্কার জানাই, ওই সময় যখন এই কলেজের নামকরণ পরিবর্তন করা হয়, ওই সময় একজন অধ্যক্ষ ছিলেন হাবিবুর রহমান, উনি বাসালবাসীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। উনি বাসালবাসীকে বলেছেন দশ টাকার বিনিময়ে বাসাইলের মানুষ কেনা যায়। ওনার পিছনে ছিল যারা ওই সময় দশ টাকা বিক্রি হয়েছে। আমিও এখান থেকে যতদিন পর্যন্ত বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় নামকরণ না হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। বাসাইলের সর্বস্তরের জনতাকে এই আন্দোলনে শরিক হয়ে এই নামকরণ পুনর্বহাল না হওয়া পর্যন্ত আমরা একাত্মতা প্রকাশ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই কলেজের প্রাক্তন ছাত্র তুহিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা বাসাইলের দানবীর জনাব এমদাদ এমদাদ সাহেব বাসাইলের সাধারণ আপামর জনসাধারণের দুঃখ দুর্দশা দুঃখ দুর্দশা দেখে তিনি বাসাইলে তার কোটি টাকার সম্পত্তি দান করে তিনি একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে আমরা সেই শিক্ষা প্রতিষ্ঠানকে কি দেখেছি? বিগত সরকারের, আওয়ামী লীগ সরকারের আমলে কুচক্রী মহল তাদের হীন স্বার্থকে চরিতার্থ করার জন্য এই দানবীরের নামকে পরিবর্তন করে বাসাইল ডিগ্রি কলেজ পরিবর্তন করা হয়। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বাসাইলের আপামর জনসাধারণ এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এই নাম নাম পরিবর্তন না হবে এমদাদ হামিদা ডিগ্রি কলেজের, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং এই জন্য আমরা তীব্র আন্দোলন করে তুলব। সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাসাইল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব সাবেক ভাইস চেয়ারম্যান জনাব শফি ভাই আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজের নাম পরিবর্তন করে বাসাইল ডিগ্রি কলেজ নামকরণ করার প্রতিবাদে এবং পুনরায় Basail Emdad Hamida degree degree college নাম পুনর্স্থাপনের জন্য আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সভার উপস্থিত আছেন বাসাইল কলেজের সাবেক ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। আমরা সকলেই জানি আমাদের বাসাইলের কৃতি সন্তান, একজন বিশিষ্ট শিক্ষা অনুরাগী, একজন দানবীর, যিনি কিনা এই বাসাইলের মানুষের, সাধারণ খেটে খাওয়া মানুষের ছেলেমেয়েরা যাতে নিজেদের বাড়ির থেকে উচ্চ শিক্ষা লাভের সুযোগ পায়, এই জন্য তার স্বপ্ন ছিল বাসাইলে একটা উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য। যার প্রতি যার ফলশ্রুতিতে দেখি আমরা উনিশশো পঁচাশি সালে তিনি পাঁচশো উনত্রিশ শতাংশ জায়গা এই কলেজের জন্য তিনি দান করেছেন। আমরা জানি একটা শিক্ষা প্রতিষ্ঠান কোন ব্যক্তির নামে করতে গেলে পরে কোন নীতিমালায় করতে হয়, তিনি সেই নীতিমালার আলোকেই শিক্ষা মন্ত্রণালয়ের যে নির্ধারিত নীতিমালা, নির্দিষ্ট নীতিমালা, সেই নীতিমালার আলোকেই তিনি দান করে তার এবং তার স্ত্রীর নামে এই কলেজটি স্থাপন করেছিলেন। দীর্ঘদিন পর আমরা দেখি একটি কুচক্রী মহল আমাদের এই বাসাইলের এই কৃতি সন্তান, বিশিষ্ট দানবীর এবং শিক্ষানুরাগী আলহাজ এমদাদ আলী খানের নামকে মুছে দিয়ে এখানে আমাদের যারা ছাত্র ছাত্রী আছে, বাসাইলের জনসাধারণ আছে, তাদের মন থেকে মুছে দেওয়ার একটা গভীর ষড়যন্ত্র নিয়ে এই নাম পরিবর্তন করে বাসাইল ডিগ্রি কলেজ নামকরণ করা হয়েছে। আমরা সাবেক এবং বর্তমান ছাত্রছাত্রী যারা আছি, আমরা এই ঘৃণ্য ষড়যন্ত্রের তীব্র নিন্দা জানাই। সেই সাথে আমি বলতে চাই, কারো যদি নামের দরকার হয়ে থাকে নতুন করে প্রতিষ্ঠান করে আপনি নাম স্থাপন করুন, কিন্তু একজন কৃতিমান মানুষের নামকে মুছে দিয়ে মানুষের মন থেকে নামকে মুছে দেওয়া যাবে না, তার নামকে মুছে দেওয়া যাবে না। এই জন্য আমি বিশেষ করে বলতে চাই, এই বিগত জালিমশাহী সরকারের কবল থেকে এই জাতি মুক্তি পেয়েছে। আমরা জানি আমাদের ছাত্র যুবকদের আন্দোলনের ফলে, এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফলাফল হচ্ছে জালিম শাহীর কবল থেকে জাতি মুক্তি পেয়েছে। আর এই বাসাইল কলেজের নাম পরিবর্তন করে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, এই বাসাইল কলেজের ছাত্র ছাত্রী নাই শুধু খালি বাসাইলের প্রতিটি মানুষের তীব্র নিন্দা জানায়। এবং পুনরায় জনাব এমদাদ সাহেব এবং তার স্ত্রীর নামে যে কলেজটি ছিল, পুনরায় তার নাম পুনর্বহাল করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমাদের কলেজ কর্তৃপক্ষ এবং ছাত্রছাত্রীদের মাধ্যমে আমরা সরকারের যে নির্ধারিত নিয়ম, সেই নিয়মের আলোকে আমরা একটা আবেদন করব আমাদের উপজেলা নির্বাহী বরাবর। সেখান থেকে তিনি শিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবেন। আমরা যেন অতি সত্বর বাসাইল ডিগ্রি কলেজের নাম পরিবর্তন করে বাসাইল এমদাদ হামিদা নাম পুনর্বহাল করা হয়, এই জোর দাবি জানাচ্ছি। আর স্বাভাবিকভাবে যদি কিছু না হয়, আমাদের এই দেশের ছাত্র যুবকরা দেখিয়ে দিয়েছে কিভাবে দাবি আদায় করতে হয়। আমরা সেই পথে যেতে চাই না। আমরা প্রশাসন সহ সর্বস্তরের মানুষের কাছে দাবি জানাবো, শান্তিপূর্ণভাবে এই বাসাইল কলেজের ছাত্র ছাত্রী এবং শিক্ষকরা যে দাবি নিয়ে এসেছে, এই দাবির প্রতি বর্তমান সরকার সম্মান জানাবে, বর্তমান প্রশাসন সম্মান জানিয়ে বাসাইল ডিগ্রি কলেজের নাম পরিবর্তন করে বাসাইল এমদাদ হামিদা নাম পুনর্বহাল করবে, এই প্রত্যাশায় আমরা রাখি। পরিশেষে আমি বলতে চাই, বিগত জালিম শাহী সরকার জুলুম করতে করতে মানুষের নাভিশ্বাস তুলে ফেলেছে। কোন মানুষই তার নৈতিক অধিকার পায় নাই, তাদের প্রতিটা মানুষের মুখের ভাষাকে কেড়ে নিয়েছে, যার কারণে জুলুম শাহী এই সরকারের পতন হয়েছে। তারা যদি স্বাভাবিকভাবে এই দাবি যদি বর্তমান সরকার যদি এটা পুনর্বহাল না করে, তাহলে ছাত্র জনতা এবং সাধারণ মানুষের তীব্র প্রতিবাদ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। পরিশেষে এই আন্দোলনের সাথে যারা শরীক হয়েছি, এছাড়া যারা আসতে পারেনি এখনো, তাদেরকে যাতে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত করতে পারে, এই কথাটুকু বলে বাসাইলবাসী সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজ, এটা আমাদের কলেজ, এটা আমার কলেজ, এটা বাসাইলবাসীর কলেজ। বাসাইলের প্রতিটা মানুষের ঘরে ঘরে থেকে টাকা, ধান, চাল বিভিন্ন কিছু তুলেই কিন্তু এই বাসাইল কলেজ করা হয়েছে, বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজ করা হয়েছিল। আমাদের সেই সম্মান, আমাদের সেই দাবিকে পুনর্বহাল করবে, আমরা যে দাবি নিয়ে এখানে এসেছি সেই দাবি পুনর্বহাল করবে, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আমরা সবাই একত্রিত হয়ে আমরা উপজেলা পরিষদে যাব। আমরা উপ